দীর্ঘ ৭ বছর পর অসুস্থ মায়ের সাথে দেখা হলো ছেলের। বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থতা নিয়ে বেঁচে আছেন। বারবার বিদেশে চিকিৎসার জন্য আবেদন করেও কোনো ফল পাননি পালিয়ে যাওয়া হাসিনা সরকারের কাছে। ৫ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর গতকাল লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন বেগম খালেদা জিয়া। আজ লন্ডনে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন।
Whatever happens, make sure that the protection officers and everyone is aware that they are not interfering with the
স্বাধীন সংবাদ, ডেস্ক রিপোর্ট।